যে মেয়ে নিখোঁজ, ছিন্ন ভিন্ন জঙ্গলে তাকে পেয়ে আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে? কবি মৃদুল দাশগুপ্তের লেখা লাইনগুলো কাদম্বিনীর নারকীয় হত্যাকাণ্ডের পর বড্ড প্রাসঙ্গিক। কর্তব্যে অবিচল মেধাবী কাদম্বিনীর দেহকে ক্ষতবিক্ষত করেছে একদল সভ্য দুষ্কৃতী। প্রাথমিকভাবে সিভিক ভলেন্টিয়ারকে বলির পাঁঠা বানানোর চেষ্টা চললেও সদ্য ভাইরাল হওয়া অডিও থেকে স্পষ্ট এই ঘটনায় জড়িয়ে হাসপাতালেরই এক ইন্টার্ন। ঘটনার পরেই ঝাড়গ্রাম থেকে নির্যাতিতার পরিবারের সঙ্গে ফোনে কথা বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আশ্বাস দেন চাইলে সিবিআই তদন্তও হবে। আর এখানেই প্রশ্ন উঠছে, রাজ্য সরকার সিবিআইকে তদন্ত হস্তান্তর করলেই তদন্ত শুরু করতে পারে সিবিআই, অথবা আদালতের নির্দেশেই একমাত্র তদন্ত শুরু করতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। এক্ষেত্রে মুখ্যমন্ত্রীর মুখে সিবিআই দিয়ে তদন্তের কথা শোনা গেলেও তদন্ত চেয়ে আবেদন করতে দেখা যায়নি, জানিয়ে সরব ছিলেন বিরোধীরা।
I don't know why she is not giving or writing such letter to the Home Ministry.
মুখ্যমন্ত্রী বলছেন যদি কোনো এজেন্সি তদন্ত করতে চায় করতে পারে, তার কোনো আপত্তি নাই। যদি আপত্তি না থাকে আপনি নিজে কেন প্রস্তাব পাঠাচ্ছেন না কেন্দ্রের কাছে যেটা তো সিবিআই তদন্ত হোক? কেন?
ঘটনার 4 দিন অতিক্রম করলেও পুলিশের জালে শুধুই ভলেন্টিয়ার সঞ্জয়। কিন্তু কাদম্বিনীর পরিবার সহ সহপাঠীদের দাবি, এই ঘটনায় যুক্ত আরও অনেকেই। এই পরিস্থিতিতেই কার্যত ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করতে দেখা গেল মুখ্যমন্ত্রীকে। পুলিশকে ডেডলাইন বেঁধে দিয়ে ঢোক গিললেন মমতা, বলেই ফেললেন ভিতরে অনেকেই আছে, তাই পুলিশ সত্য উদ্ঘাটনে ব্যর্থ হলে তদন্ত যাবে সিবিআই এর হাতে।
পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে। আর রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন, কারণ ভেতরেও তো অনেকে আছে, কারণ ভেতরেও তো অনেকে আছে, কারণ ভেতরেও তো অনেকে আছে, ভেতরেও তো অনেকে, তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না, আমরা সিবিআইকে দিয়ে দেবো।
রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীর এই 7 দিনের ডেডলাইন নিয়ে ইতিমধ্যেই উঠতে শুরু করেছে একাধিক প্রশ্ন। ভিতরেও কাউকে আড়াল করতেই কি 7 দিনের ছাড়? বড় মাথাদের সেফ জোনে সরিয়ে এই সময় তথ্য প্রমাণ লোপাট হবে না তো?
পুলিশকে দায়িত্ব দিয়েছি, পুলিশ যদি ঠিকমতো করতে না পারে তাহলে রোববারের পর সিবিআইকে দেবো। হঠাৎ রোববার বললেন কেন? মুখ্যমন্ত্রী নিশ্চিত হয়েছেন যে রাজ্যের পুলিশ তথ্য প্রমাণ মোটামুটি লোপাট করে ফেলেছে, আর একবার পোস্টমর্টেমের কোনো সুযোগও রাখেনি, বাকি তথ্য প্রমাণ লোপাট করে ফেলেছে। যদি একটু আধটু বাকি থাকে রোববারের মধ্যে বাবা লোপাট করে ফেলো, রোববারের পর দরকার হলে সিবিআইকে দেবো। সব লোক দেখানো কথা বলে লাভ কি আছে?
মুখ্যমন্ত্রী এর আগে বলেছিলেন, আরও দুদিন আগে বলেছিলেন সিবিআইকে দিলে আমার আপত্তি নেই। আমরা সঙ্গে সঙ্গে বলেছিলাম সিবিআইকে দিলে ওনার আপত্তি অথবা আপত্তির কোশ্চেন নয়, সিবিআইকে দেওয়াটা ওনার দায়িত্ব, দেওয়া অথবা না দেওয়াটা উনি দেননি।
বিজেপি নেতা শমীক ভট্টাচার্যের মতে মুখ বাঁচাতেই এই কৌশল মুখ্যমন্ত্রীর।
এখন পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়েছে যে এমন কিছু ব্যক্তিকে গ্রেপ্তার করতে হবে বা এমন কিছু হসপিটালের মধ্যেরই কাউকে গ্রেপ্তার করতে হবে যেটা নিলে প্রতিক্রিয়া তৈরি হতে পারে। সেটা এখন নিজের দায়িত্বে না নিয়ে সিবিআই এর কথা বলা হচ্ছে।
তবে প্রশ্ন উঠছে, 7 দিনের সময়সীমার পর মুখ্যমন্ত্রী সিবিআই এর হাতে তদন্তভার দিলে তার পরিণতি সারদার লাল ডায়েরির মতো হবে না তো? প্রকৃত বিচার পাবে তো কাদম্বিনী, নাকি রাজনীতির চাঁতাকলে ঝুলে থাকবে কাদম্বিনীর মৃত্যু রহস্য? Calcutta news.